বাংলাদেশের অনলাইন জুয়ার বাজার নিয়ে সঠিক কোনো হিসাব নেই। গত বছরের চব্বিশে জুন পর্যন্ত দেশের প্রায় পঞ্চাশ লাখ মানুষ অনলাইন জুয়ার সঙ্গে জড়িত। দেশের এক দৈনিক পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, সাকিব আল হাসান, অভিনেত্রী শবনম বুবলি, মডেল প্রিয়া জান্নাতুল, নুসরাত ফারিয়া, সামিরা খান মাহি, অপু বিশ্বাস, মাহিয়া মাহি সহ দেশের শীর্ষ অনেক তারকা বিভিন্ন সময়ে অনলাইন জুয়ার প্রচারণা চালিয়েছেন। চিত্রনায়িকা শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে চলতি বছর মেগা ক্রিকেট ওয়ার্ল্ড নামের একটি জুয়ার প্রতিষ্ঠানের তিনটি বিজ্ঞাপন প্রচার করেছেন। ওদিকে মডেল প্রিয়া জান্নাতুল চলতি বছরে বাবু এইটি এইট ও ভাগ্য নামের দুটি অনলাইন জুয়া প্রতিষ্ঠানের বারোটি প্রচারণা চালিয়েছেন। অন্যদিকে ক্রিকেট নিয়ে অনলাইন জুয়ার প্রচার প্রচারণায় ক্রিকেটার সাকিব আল হাসানের নাম একাধিকবার এসেছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে গত বাইশ March Shakib one X bet নামের অনলাইন জুয়ার প্রচারণা চালান। তবে জুয়ার প্রচারণা চালিয়েও দেশের শীর্ষ তারকারা সবসময়ই ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছেন। বিষয়টি নিয়ে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব গণমাধ্যমকে বলেন, প্রস্তাবিত সাইবার সুরক্ষা অধ্যাদেশে সাইবার স্পেসের জুয়াকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। চলতি সপ্তাহে যদি অধ্যাদেশটি উপদেষ্টা পরিষদে অনুমোদন পায়, তাহলে এই অপরাধে জড়িত ব্যক্তিরা আইনের আওতায় আসবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।